জলপাই দিয়ে ছোট মাছের টকটা খুব ভালো হয়েছে, আর একটু দাও না।
এই যে নাও।
বউ, একটু ভাত কি নেওয়া যাবে? ভাত আছে?
না তো, ভাত তো আর নেই। তোমার বুঝি আজ বেশি ক্ষুধা পেয়েছিল?
তা ঠিক নয়, তবে আজকের মাছের এই টক ঝোলটা দারুণ হয়েছে, তাই এক মুঠো ভাত আজকে বেশি খেতে ইচ্ছে হচ্ছিল।
দাঁড়াও, আমি মেজোকে জিজ্ঞেস করে দেখি ওর কাছে ভাত বেশি আছে কিনা। মেজো, ও মেজো, তোর কাছে অল্প কিছু ভাত হবে রে? তরকারির স্বাদ পেয়ে তোর বরদার নাকি আজ আবার একটু বেশি খেতে ইচ্ছা করছে। দিদি, আমি তো এখন গরম ভাত খাচ্ছি না গো, আমি তো পান্তা খাচ্ছি। কি বলিস? আজকে এই দুপুর বেলাতেও তুই পান্তা খাচ্ছিস কেন? সকালে পান্তা খাসনি তুই? তা তো খেয়েছি, তবে কিছু পান্তা বেঁচে ছিল, তাই ভাবলাম ফেলে দিয়ে আর কি করব, দুপুরবেলা খেয়েই ফেলি। আর অল্প কিছু গরম ভাত রান্না করেছিলাম মেয়েটার জন্য। আচ্ছা, শুনলে তো, আজ তোমাকে আর বেশি করে ভাত খেতে হবে না, একটু কমই খাও।
তোমার রান্না আমার কাছে একদম ভালো লাগে না, সব সময় খালি ঝাল দিয়ে রান্না করো। খুড়িমার রান্নায় কোনো ঝাল থাকে না, তাই খুড়িমার রান্নাই আমার বেশি পছন্দ গো।
কি বললি তুই? এত ছোট একটা মুখ দিয়ে এত বড় বড় কথা বলিস কিভাবে? কে শিখিয়েছে তোকে? তোর খুড়িমা? দিদি থাক, ওকে আর বকো না, ছোট মানুষ, কি বলতে কি বলেছে ঠিক মতো গুছিয়ে বলতে পারেনি। হ্যাঁ হ্যাঁ, তুই আমার এই ছোট ছেলেটাকে তোর সাথে রেখে রেখে এমন বানাচ্ছিস। তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝি না?
ইস রে, আবার শুরু হয়ে গেল! তুমি থামো তো বউ, আমার মনে হচ্ছে তুমি বেশি কথা বলছো, তিল থেকে তাল বানাচ্ছ।
তুমি চুপ থাকো।
আরে লাগবে নাকি লাল শাক, কচু শাক, ঢেঁড়স, বরবটি, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, শালগম, কাঁচকলা, মিষ্টি আলু, আরো আছে অনেক রকমের সবজি। হে, নিয়ে যাও, নিয়ে যাও, কম দামে দিয়ে দেবো সব, নিয়ে যাও।
সুমি, আমার তো খাওয়া শেষ, আমি বরং কিছু সবজি কিনে ফেলি এখান থেকে, তাহলে আর কষ্ট করে বাজারে যেতে হবে না। মা, ভ্যান থেকে কিনবে কেন? তুমি কি জানো না ভ্যানের সবজির দাম একটু বেশিই থাকে? তা তো জানি, কিন্তু বলল যে কম দামে দেবে, তা গিয়েই দেখি কি বলে। হুম, দেখো। কি কি সবজি এনেছো আজ? সত্যি সত্যি কম টাকায় দেবে তো, নাকি শেষে আবার বাজারেই যেতে হবে?
আরে দিদি, তোমাদের যাতে কষ্ট করে বাজারে যেতে না হয় এই জন্যই তো আমি বাড়ি বাড়ি ঘুরছি। এই শোনো, যা যা লাগবে সব আমার কাছ থেকে নিয়ে যাও।
আচ্ছা, আমাকে কিছু মিষ্টি আলু আর লাল শাক দাও।
আরে কি বলছো, শুধু মিষ্টি আলু আর লাল শাক, অন্য কিছু নাও। আমাদের তো না হলে একদম লোকসান হয়ে যাবে গো।
এর চেয়ে বেশি কিছু নিতে গেলে তো টাকা দিতে পারবো না, আর তুমি তো আমাকে টাকা ছাড়া বিনা পয়সায় কিছু দেবেও না, তাই না?
আচ্ছা, কি আর করবার, তাহলে তাই দিচ্ছি। আসলে কি জানো তো, এই জন্যই আমি কষ্ট করে ভ্যান থেকে বাড়ি বাড়ি রোদের মধ্যে ঘুরতে চাই না, তাতে করে এত পরিশ্রমের পরেও আয় হয় না। যাই হোক, এই নাও তোমার লাল শাক আর 1 কেজি মিষ্টি আলু।
কত হয়েছে?
কথা রবে, সব মিলিয়ে তোমার হয়েছে 20 টাকা।
তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে টাকা নিয়ে আসছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি করো।
আরে দিদি, এখানে এত নৌকা আসলো কোথা থেকে? কেউ নৌকায় বসে মাছ ধরছে, কেউ থালা বাসন ধুচ্ছে, আর ছাউনির ভেতর তো মনে হচ্ছে কেউ কেউ ঘুমাচ্ছে।
হ্যাঁ রে, এদেরকে বলা হয় বেদে সম্প্রদায়। এরা নদীতে তাদের পুরো পরিবার নিয়ে দলবল নিয়ে ঘুরে বেড়ায়। ঘুরতে ঘুরতে এখন এরা আমাদের গ্রামের এই নদীর তীরে চলে এসেছে।
তারা কি এখন এখানে থাকবে নাকি?
হ্যাঁ, থাকবেই তো। তারা বেশি দিন এক জায়গায় থাকে না। নদীপথে এক জায়গা থেকে আরেক জায়গায় নতুন নতুন বিভিন্ন স্থানে থাকতে পছন্দ করে।
নদী ভ্রমণের মতো?
হ্যাঁ, তাই।
দিদি, চল না কাছে গিয়ে কথা বলি।
কেন? তাদেরকে তাদের কাজ করতে দে, অকারণে বিরক্ত করার কি আছে?
আরে আমি কেন বিরক্ত করব, শুধু একটু কথা বলবো, চল না। আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি। তোমরা বুঝি এই গ্রামে?
হ্যাঁ, আমরা এই গ্রামেরই। আমার নাম সুমন আর আমার দিদির নাম সুমি।
আচ্ছা, তা আমাদের কাছে কি চাও?
আপনাদের কাছে কিছু চাইবো কেন? আমরা এসেছি আপনাদেরকে দেখতে আর জানতে। আপনারা আজকে এসেছেন বুঝি? আগে তো কখনো দেখিনি আপনাদের।
তুমি ঠিকই বলেছ, আজ ভোরেই এসেছি আমরা। বেশ কিছুদিন থাকবো, এই ধরো 2-3 মাস।
এরপর আবার যাবেন কোথায়?
এক জায়গাতে আমরা বেশি দিন থাকি না, এটাই আমাদের নিয়ম। এক জায়গা থেকে আরেক জায়গায় আমাদের ভেসে বেড়াতেই ভালো লাগে।
শীতকাল তো চলে এসেছে, সকালে ঠান্ডা বাতাস আর কুয়াশা পড়তেও শুরু করেছে, তাই এই সময়টা আপনাদের কষ্ট হয় না?
হ্যাঁ, শীতের এই সময়টাই শুধু আমাদের কষ্ট হয়, বাকি সময় ঠিক আছে।
আর আপনাদের রান্না বান্না সবই নৌকার ভেতরেই হয় বুঝি?
হ্যাঁ, ওই দেখো ভিতরে উনুন আছে, এখানে আমরা রান্না করি, খাই, ঘুমাই, সবই হয়।
কে কে আছে আপনাদের পরিবারে?
এই, তুই বাড়ি যাবি এখন? তাদের এত কথা জেনে তোর কাজ কি?
এমন করছিস কেন দিদি, একটু দাঁড়া না। কই বললেন না তো, কে কে আছে আপনাদের পরিবারে?
এই যে আমার এক মেয়ে আর স্বামী।
আপনার স্বামীকে তো দেখতে পাচ্ছি না।
ও তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে।
কাজ? কি কাজ?
ও তো সাপের খেলা দেখায়। প্রথম দিন এসেই গ্রাম দেখতে বেরিয়ে পড়েছে। কাজ তো শুরু করতে হবে, বসে থাকলে তো আর পেটে ভাত যাবে না।
সাপ? কেন, সাপ দিয়ে কি কাজ করে?
বললাম তো, আমার স্বামী সাপের খেলা দেখায়। তুমি কখনো দেখোনি নাকি?
না তো দেখিনি। আচ্ছা, আপনার কাছেও কোনো সাপ আছে নাকি আপনার স্বামী নিয়ে চলে গেছে?
না, আমার কাছে নেই।
আহ, বাঁচলাম।
তুই কি এখন বাড়ি যাবি নাকি আমি একাই চলে যাব?
আচ্ছা চল। দিদি, দেখছিস জায়গাটা কি সুন্দর?
মা, খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছে। শীত চলে এসেছে, তারই জানান দিয়ে যাচ্ছে, তাই না? ঠিকই বলেছিস মা।
খুড়িমা, মেজো জ্যাঠা, ছোট কাকা আর আমার বড়দা কবে আসবে শহর থেকে? অনেকদিন তো হয়ে গেল।
আসতে আর যেতে তো অনেক টাকা খরচ হয় নাকি? তাহলে বুঝে শুনে আসবে না? আর তাছাড়া ওখানে তো কাজ করে টাকা পয়সা জমিয়ে তারপর আসবে। ওখানে কি তারা তোর মতো খালি খালি গল্প করে নাকি?
দেখলে খুড়িমা, দিদি কেমন করে আমার সাথে।
হুম, সকালে তো শুধু গুড় মুড়ি খেয়ে বের হয়েছিস, এখন তো 10টা বেজে গেছে। চল কিছু পান্তা খেয়ে নি।
খুড়িমা, মা তো আমাকে পান্তা খেতে দেবে না, তুমি তো জানোই।
খেতে না দিলে খাবি না। আমার তো ক্ষুধা পেয়ে গেছে, প্রতিদিন তো এই সময় খাই।
খুড়িমা, আমার খুব ইচ্ছে করে তোমার সাথে আমি একদিন পান্তা খেয়ে দেখবো কেমন লাগে।
তা তো দেখতেই পারিস। তাহলে চল।
আজও কি ওই পেঁয়াজ আর মরিচ দিয়ে খাবে? ওসব দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি? ওসব দিয়ে আমি খেতে পারবো না বাবা।
না রে, আজ আলু ভর্তা দিয়ে পান্তা হবে। এখন সবাই ঘরে চল তো। চলো মা। এই নে, তোদের দুইজনকেই দিলাম। সুমন, তোকে কিন্তু একটু করে দিয়েছি, ভালো লাগলে আরো দেব।
কম দিয়েছো ভালোই করেছো। এই পানি পানি ভাত কি আর খেতে ভালো লাগে?
লাগবে না কেন রে, সবাই মিলে খেলে ভালো লাগবে। খেয়েই দেখ না একটু। মা তো প্রতিদিন ভালো ভালো রান্না করে খাওয়ায়, আজ না হয় খুড়িমার পান্তা ভাত খেয়ে দেখ। আমরা মা মেয়ে তো প্রায় প্রতিদিনই তাই খাই, আজ একদিন না হয় তুইও খেলি।
হুম, তা খেতে পারি, কিন্তু এক শর্তে। দিদি, তুই কিন্তু আমাকে আবার ওই নদীতে নিয়ে যাবি, ওদের সাথে আবার কথা বলবো।
তুই কি কানে শুনিস না? ওরা যে বলল ওদের কাছে সাপ আছে, আর ওই সাপ যদি তোকে দংশন করে তাহলে তোর বাবা মা কি আমাকে ছেড়ে দেবে ভেবেছিস?
আমার বাবা মা তোমাকে কিছুই বলবেন না। তুমি বলবে আমি যেতে চেয়েছি, তোমাকে জোর করেছি, তাই তুমি আমাকে নিয়ে গেছো, তা না হলে তো আর নিয়ে যেতে না।
দেখ সুমন, একদম চুপ থাক বলছি।
ও, তার মানে আমাকে নিয়ে যাবে না, তাই না?
আহা রে, ছোট ভাইটার সাথে কেন ঝগড়া করছিস এভাবে? আচ্ছা, তুই এখন খা, আমি নিয়ে যাব এক সময়।
তুমি না আসলে অনেক ভালো বুড়িমা।
সুমন, আমি কি তোকে একটু খাইয়ে দেব বাবা? আমি তো তোর জন্য আলু ভর্তার মধ্যে কোনো মরিচ দিইনি। খেয়ে দেখ না কেমন লাগে। পান্তা সকালে খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে।
আচ্ছা, অল্প করে তো নিয়েছি, খেয়ে দেখি আগে।
কি রে, ভালো লাগছে?
তা লাগছে, কোনো মরিচ নেই তো, তাই ভালো লাগছে আমার।
বলেছিলাম না তোর ভালো লাগবে? দেখেছিস কেমন মজা করে খাচ্ছিস? আমরা তো এই পান্তা প্রতিদিন না খেলে মনে হয় যেন কি একটা যেন বাদ পড়ে গেছে। কিন্তু আমাদের তো আবার খেতে হয় মরিচ আর পেঁয়াজ দিয়ে। একবার যদি ইলিশ দিয়েই পান্তা খেতে পারতাম।
তা খেতে ইচ্ছে হলে খাও।
খেতে ইচ্ছে হলে খাও। তুই কি জানিস একটা ইলিশ মাছের দাম কত?
আমার তো দাম জেনে কোনো কাজ নেই, আমার হচ্ছে খাবার কথা। তোমরা আনবে, আমি শুধু খাবো।
হুম, এই জন্যই বললাম চুপ থাক।
খুড়িমা, আসলেই ভালো লেগেছে অনেক। তুমি যদি বারবার না বলে আমাকে খাওয়াতে, তাহলে তো এই খাবারের মজাটা আমি বুঝতেই পারতাম না।
আর একটু দেবো তোকে?
না না, আমি তো সকালে ভাত খাই না। আজকে সকালে তাও মজা পেয়ে অনেকগুলো খেয়ে নিয়েছি, আর না।
শোন, টাকা জমাচ্ছি, একটা ইলিশ মাছ কিনবো, তারপর তোকে নিয়ে মজা করে পান্তা ইলিশ খাবো।
হ্যাঁ, খুব মজা হবে খুড়িমা। এখন আমি আসি, মা দেখলে আবার রাগ করতে পারে।
আচ্ছা, আয়।
কই গো, কোথায় গেলে গিন্নি? মা, সুমি, তোরা সব কোথায় গেলি রে?
আরে বাবা, তুমি হঠাৎ?
হ্যাঁ রে মা, তোদেরকে না দেখে বেশি দিন থাকতে পারলাম না, তাই চলে এসেছি। তা কেমন আছিস তোরা সবাই?
আমাদের তো কোনো রকমে চলে যাচ্ছে দিন। তুমি ভালো আছো নাকি সেটাই বলো।
আমিও ভালো আছি, শুধু তোমাদের দেখতে পারি না বলে মাঝে মাঝে মন খারাপ হয়।
আরে জ্যাঠা যে, তুমি ভালো আছো? আমার বড়দার ছোটকা কোথায়? তারা আসেনি বুঝি তোমার সাথে?
না রে বাবা, আসেনি, তাদের কাজ আছে। আর আমিও বেশি দিন থাকবো না, দু একদিন পরই চলে যাব। তোদের সবার কথা অনেক মনে পড়ছিল তো, তাই দেখতে এসেছি।
খুব ভালো করেছো। তুমি এখন ঘরে যাও, তুমি এখন অনেক ক্লান্ত, পরে কথা হবে কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গিন্নি, কেমন আছো তুমি বলো?
এই তো একভাবে দিন কেটে যাচ্ছে। তোমরা শহরে তিনটে মানুষ কিভাবে থাকছো, কিভাবে খাচ্ছো, কত কষ্ট করে রোজগার করছো, তাই শুধু ভাবি।
হ্যাঁ, এত ভাববার কিছু নেই, আমরা সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলেছি।
আচ্ছা, তুমি হঠাৎ করে একা সবাইকে রেখে চলে এলে, কিছু হয়নি তো? সব ঠিক আছে?
বললাম না, সব ঠিকই আছে। তোমাদের না হয় আমাকে দেখতে ইচ্ছে হয় না, কিন্তু আমার তো ইচ্ছে হয় তোমাদেরকে দেখতে, তাই না?
হুম, কিছু বলার ভাষা নেই বুঝলে।
হুম, বুঝলাম। শোনো, পরশু দিন আমি চলে যাব, কালকে মেলা কাজ আছে। সুমনকে সাথে নিয়ে সকাল সকাল বাজারে যাব, আমাকে ডেকে দিও কেমন?
আচ্ছা, ডেকে দেব।
খুড়িমা, খুড়িমা, দেখে যাও, তোমার জন্য কত বড় ইলিশ মাছ নিয়ে এসেছি। তাড়াতাড়ি ধরো, আমার হাত তো ব্যথা হয়ে গেল।
এ কি রে বাবা, এত বড় মাছ নিয়ে আসতে গেলি কেন শুধু শুধু?
কেন আবার, তোমার জন্য।
ধরো না, ঘরে নিয়ে যাও সব বাজার।
মা, আমরা সবাই তো গরম ভাত দিয়ে ইলিশ খাচ্ছি, তুমি পান্তা দিয়ে খাচ্ছ কেন?
তোর মায়ের তো এই একটা জিনিসই খাওয়ার ইচ্ছে ছিল এতদিন, ইলিশ দিয়ে পান্তা। তাই তো কাজ করে যখন টাকা হাতে কিছু এসেছে, সব জমিয়ে রেখে গতকাল চলে এসেছি তোর মাকে ইলিশ খাওয়াতে।
শুধু আমার জন্যই এসেছো?
তাহলে আর কার জন্য?
তুমি খুড়িমার জন্য ইয়া বড় ইলিশ আনলে, আর আমরা সবাই খেয়ে শেষ করে দিয়েছি।